আলহামদুলিল্লাহ। শোনেন, একটা জিনিস আমি সবসময় বলি যে পাঠান বাজারের এক একটা সফলতা মানে আপনাদের সফলতা। আপনারা বিলিভ করেন, আমরা যে টাকায় যা দিচ্ছি আজকে পাঠান বাজারের প্রিন্টিং, নিজেদের এমব্রয়ডারি বিদায় কিন্তু সম্ভব। আপনি এক হাজার কোটি টাকার মালিক, এক টাকা সেভ হোক হচ্ছে তো ভাই। একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। একটা শ্রমিক একটা টাকা ইনকাম করতে পারতেছে, এটাও তো আল্লাহর নিয়ামত। তাই আলহামদুলিল্লাহ Pathan Bazar নিজে খায় নিজে পরে না, সবাইরে নিয়ে ইনশাল্লাহ থাকে। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি একা কখনো টাকার মালিক হইতে পারবেন না। টাকার মালিক হইতে হইলে সবার কাছে টাকা পয়সা থাকবে। এই শ্রমিকের হাতে টাকা পয়সা থাকলে তারা জামা কাপড় কিনবে বা যে যেটা বিক্রি করে ওইটাই কিনবে। তারা যখন ধরেন পারচেস অনেক মানুষ কিনে বিদায় আমার ইনকামটা একটু বেশি, আমি তখন একটা ভালো জিনিস কিনতে পারবো, এরকম পার্ট টু পার্ট। সো কখনো একলা টাকার মালিক হইতে হওয়া যাবে না। টাকার মালিক হইতে হলে সবার কাছে টাকা থাকতে হবে। এর জন্য বেশি বেশি করে দেশীয় প্রোডাক্ট কিনবেন। একটু রেটটা বলেন তো, আজকে রেটটা বলতে পারলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, এক থেকে চার পিস পর্যন্ত, এক থেকে পর্যন্ত, এক থেকে চার পিস পর্যন্ত একদম সম্পূর্ণরূপে ডেলিভারি চার্জ
চার পিস পর্যন্ত।
ফ্রি।
ফ্রি। আর দেখেন তো হিট লিস্ট কালেকশন, দেখেন আমার মতো সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে মনটা ভালো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটা জিনিস মনে রাখবেন, কমিটমেন্টটা যদি স্ট্রং থাকে, আপনার মধ্যে যদি আমানত খেয়ানত করার উদ্দেশ্য না থাকে, মানুষকে যদি পেরেশানি দেওয়ার উদ্দেশ্য না থাকে, আপনার চলার পথ অনেক ইজি আল্লাহ তাআলা করে দেবে ইনশাআল্লাহ। এর জন্য সবসময় নিয়তটা স্ট্রং রাখবেন, যেটা আমি বিলিভ করি, আমি ট্রাস্ট করি। দেখেন জমজম সুইস লোন কটন, মানে এগুলার কালার কন্ট্রাস্ট ডিজাইন আলহামদুলিল্লাহ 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 এতটা সুন্দর যেটা হচ্ছে আপনার বলার অপেক্ষা রাখে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফাতেমা জ্যোতি, আটশো টাকা হবে, আটশো টাকা কোনটার রেট? আর যদি রেওয়াতের কালেকশনের বলেন তাহলে রেওয়াত, জমজমের রেট বললে জমজমের রেট, যেটার রেট বলতে পারবেন ওইটাই হচ্ছে ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে ডেলিভারি চার্জ ফ্রি দিব। এক থেকে চার পিস পর্যন্ত নিতে পারবেন। কে কোথায় থেকে দেখতেছেন? আটশো ভাইয়া, আটশো ভাই, কারিজমা সাতশো পঞ্চাশ টাকা দেন প্লিজ। কারিজমা সাতশো ভাই, আটশো টাকা ডলার, মানে এই এই খুচরা ভাই পৌঁছায় দিচ্ছি, চট্টগ্রাম নিয়ে বেচতেছি, সিলেট নিয়ে বেচতেছি ভাই, ডেলিভারি চার্জ, দোকান খরচ, স্টাফ খরচ দিয়ে ভাই। তারপরেও যদি রিকোয়েস্ট করেন ভাই কেমন লাগে বলেন? এই জমজম লোন কত করে দিব বলেন? রেট বলতে পারলে পারফেক্ট রেট হইলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। আমাদের দেখেন রং দোনো ডিজাইন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। অবশ্যই এক থেকে চার পিস হইতে হবে এবং প্রতিটা হচ্ছে রিটেল প্রাইস হইতে হবে। আবার বলে দিচ্ছি, প্রতিটা হচ্ছে রিটেল প্রাইস হইতে হবে।
রিটেল প্রাইস হতে হবে।
আপনারা যদি নেন এক থেকে চার পিস পর্যন্ত তাহলে সম্পূর্ণরূপে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের
ফাইভ।
ফাইভ।
ফাইভ। সবসময় চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের হাতে ধরতে। রেওয়াজ সাতশো আর জমজম ছয়শো পঞ্চাশ টাকা না হইলো না। একটু দেখেন খুচরা প্রাইসটা বলবেন, ডিজাইনটা দেখেন তো আলহামদুলিল্লাহ। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চ হচ্ছে লং, চওড়াটা হচ্ছে আটচল্লিশ চল্লিশ পর্যন্ত হচ্ছে চওড়াটা।
আটত্রিশে চল্লিশ পর্যন্ত চল।
আপনার একটু দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা একটু দেখেন, থার্টি ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চি লং, এবং এই যে হাতার অংশটা দেখেন যেটা হচ্ছে আঠারো থেকে বিশ ইঞ্চি আলহামদুলিল্লাহ। এবং কালারগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। ভাই বর্তমানে বাজারে বিক্রি করে ফ্ল্যাট বার, মানে ছোট করা না, আর এই ফ্ল্যাট বারের প্রোডাক্ট না স্ক্রিন প্রিন্টের প্রোডাক্ট বোঝার কায়দা নাই। ডিজিটাল থাকতে হবে ডিজিটালের মতো। দেখেন তো আমার ছোট বাইকের মতো এক একটা একদম ক্লিন। এই যে শুভ দেখা তো, এই যে মাশাল্লাহ, এই যে এরকম এক একটা কালার কি কালারফুল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। লাইভটা একটু শেয়ার করেন না ভাই। হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা ডাইং করা হচ্ছে সালোয়ার, যেটা বাংলাদেশের ইতিহাসে একমাত্র Pathan Bazar রেট দিবে সব থেকে কমে ইনশাআল্লাহ।
সালোয়ার
এবং খুব শর্টে আমরা অরিজিনাল ডিজিটাল ফেব্রিক্স ষাট আশি ফেব্রিক্স দিয়ে ইনশাআল্লাহ আমরা প্রোডাক্টগুলো করবো।
লোন নিয়ে
এটা একটু দেখেন, টোটাল লং হচ্ছে নব্বই ইঞ্চি, টোটাল লং কত ইঞ্চি?
নব্বই ইঞ্চি
নব্বই ইঞ্চি। চওড়াটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, পুরা পাঁচ হাত নামাজি উন্না, পুরা পাঁচ হাত নামাজি উন্না, hundred percent pure cotton, hundred percent pure cotton, যেটা আমরাই একমাত্র পাঠান বাজারই দেখেন এমন রেট দিব কি ভাই আলহামদুলিল্লাহ।
cotton.
কয়টা সেট? এক দুই তিন সেট। সময়ের সাথে আরো নিত্য নতুন, আরো নিত্য নতুন, আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা সোজা করেন, মোসাই না মোসাই না,
একটু দেখেন, একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
এভাবে দেখেন মোসাই না।
এটা আরেকটা ডিজাইন ভাই, এগুলো হচ্ছে পুরো ভাইরাল। আজকে ভাইরালের অফারের উপরে হচ্ছে আরেকটা অফার হবে, অর্থাৎ অফার তো চলতেছে, তার উপরে হচ্ছে কি ডেলিভারি চার্জ ফ্রি দিব ইনশাআল্লাহ। একটু এই ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। সালোয়ারটা হচ্ছে ভাই মাসালাইজ করা, পুরো পঞ্চাশ পঞ্চাশ অরিজিনাল মাসালাইজ কটন সালোয়ার নিয়ে কিন্তু আমাদের এখন জিরো কমপ্লেন। কেউ বলে না ভাই সালোয়ারটা একটু ভালো দেন, সালোয়ারও কিন্তু চেঞ্জ। আমার বাপ শাহ আলম পাঠান আলহামদুলিল্লাহ, দোয়া রইলো আমার বাবার জন্য, সবাই দোয়া করবেন তার মাথাটা যাতে একটু স্থির হয়, ঠিক আছে? সবাই একটু দোয়া করবেন, ঠিক আমার চাচার জন্য দোয়া করবেন,
আমার চাচার জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে? আল্লাহ তাআলা যাতে সুস্থতা তাকে দান করে, নেক খায়দ্রাজ যাতে করে দান করে, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। একটু দেখেন তো কালার গুলা দেখেন তো, ডিজাইন গুলা দেখেন তো আলহামদুলিল্লাহ। ওকে, একটু দেখেন, এগুলা আরো সময়ের সাথে আরো বেস্ট বেস্ট কালার হবে ইনশাআল্লাহ। জমজম ডিজিটাল সুইস লোন কটন, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো। একটু দেখেন, যারা অনলাইনে নেবেন তাদের জন্য হচ্ছে এই অফারটা, যারা অনলাইনে নেবেন একটু দেখেন, এটার আঁচল দুইটা কিন্তু দুই রকম। এই যে এক পাশে আঁচল, ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখলেই তো শান্তি রে ভাই। চিল্লায় কি মার্কেট পাওয়া যায়? মার্কেট পাইতে হইলে কোয়ালিটি দিতে হবে। কি দিতে হবে?
কোয়ালিটি
কোয়ালিটি। কোয়ালিটি দিতে হবে। অলওয়েজ নিত্য নতুন কালেকশন যদি পেতে চান, Pathan Bazar এর কোনো বিকল্প নাই।
বিকল্প
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। Hundred percent pure cotton, hundred percent দেখেন ভিডিও দেখে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
pure cotton.
কে কোথা মাশাআল্লাহ চলে আসেন ভাইজান, চলে আসেন, অনেক স্যাম্পল আছে আপনার জন্য ম্যানেজ করা হুমায়ুন পাটারি, কোনো ব্যাপার না ভাই, আলহামদুলিল্লাহ। এই যে অরিজিনাল মাসালাইজ কটন ইনশাআল্লাহ। এই ভাই দাদা নাই মানে নাই, এই যে লজ্জা দেওয়া ঠিক না, ঠিক আছে সঞ্জয় শাহ দাদা, ঠিক আছে, বিলিভ করতে হবে, বিলিভ করতে হবে, ট্রাস্ট নাই ভাইয়ের প্রতি। এই যে একটু দেখেন আলহামদুলিল্লাহ। আর সালোয়ার, এই যে সালোয়ার, মানে কোনো মানে বর্তমানে আমাদের কোনো কমেন্টস আছে যে ভাই সালোয়ারটা ভালো দেন, সালোয়ারটা এটা দেন ওইটা দেন, কোনো রকম কোনো কমেন্টস আছে? কোনো রকম কোনো কমেন্টস নাই আলহামদুলিল্লাহ। একটু দেখেন উন্নাটা দেখেন, আমি একটা একটা করে দেখাবো। ওকে, একটু দেখেন কালার গুলা না, এগুলো একটাও থাকবে না, যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে নেন ইনশাআল্লাহ। আমরা অলওয়েজ চেষ্টা করবো আপনাদেরকে নিত্য নতুন বাজারের বেস্ট বেস্ট কালেকশন আপনাদেরকে দিতে ইনশাআল্লাহ। আমাদের কেউ যদি ভাবেন যে অফার আসবে বা এই আসবে ওই আসবে, এই সুযোগে দেখবেন যে ওই আগের ডিজাইনগুলো নাই, আগের ডিজাইনগুলো নাই। এখন যারা নিতে চান দেখেন colourful, hundred percent pure cotton, authentic product. Okay ভাইজান, তাহলে আরো কমে দেওয়া যাবে? না না না, এইভাবে হবে না রে ভাই। আপনার এটা অনলাইনে জাস্ট ঠান্ডা বাজার, দুই চারটা আপু কেনাকাটা, এখন দেখা গেছে বাজারে সাধারণত মানুষ কমই করে, তাই এটা দেওয়া যাতে, আরে ভাই আপনারাই সুবিধা নেন, ওই হিসাব করে এখানে আইসা কোনো কথা বলে লাভ হবে না আপু। আপনার যদি ওয়ে থাকে তাহলে হচ্ছে আপনারা অনলাইনে নিয়ে নেন। ওকে, কালারগুলো দেখেন, প্রতিটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন এবং কালারফুল এবং সালোয়ার আলহামদুলিল্লাহ পিওর সুতি, পিওর সুতি, কোনো মিক্সড নাই। প্রয়োজনে আগুনে ধরাই দিবেন, আগুনে ধরাই দিলে বোঝা যায় কোনটা পলেস্টার কোনটা কি। এদেশে হচ্ছে দুবাই সিল্ক, ইম্পর্টেন্ট সিল্ক, যত ধরনের সিল্ক আছে সব সিল্ক হচ্ছে পলেস্টার, বাংলা কথা। এগুলো হচ্ছে পিওর কটন, কটনের কোনো বিকল্প নাই। আজকে সূর্য উঠছে, আর একটু সূর্য গরম হবে মানে কি একদিক দিয়ে প্রোডাক্ট আসবে, আরেক দিক দিয়ে কি শেষ ইনশাআল্লাহ।
Product শেষ।
আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের ফাইভ, ফেরদৌসি প্লাজার লিফটের হচ্ছে ফাইভ।
লিফট
একটু দেখেন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
একটু দেখেন। ওকে, আমরা এই লাইভে হচ্ছে লোনগুলাই দেখাবো, আপনাদের লোনই দেখাবো নাকি? ওন্না পুরা পাঁচ হাত, পাঁচ হাত কি যেটা নব্বই ইঞ্চি মানে আড়াই গজ যেটা বলে। কালারগুলো দেখেন তো, প্রত্যেকটা কালারগুলো দেখেন তো একদম ডিফারেন্ট এবং ইউনিক কালার। কালকে শুক্রবার যারা আসতে চান চলে আসেন, ইনশাআল্লাহ সবাই এই ড্রেসগুলো পাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, ওকে,
মুচড়ায় না, সোজা করে রাখেন, সোজা করে।
পিওর মাসালাইজ কটন। একটু দেখেন, মাত্র
মাত্র হচ্ছে সাতশো টাকা।
অনলি সাতশো টাকা করে আপনারা খুচরা প্রাইস পাবেন। ওকে, ওনা পাঁচ হাত হবে ভাই, দেখে গেছে নব্বই ইঞ্চি তো এটারই পাঁচ হাত বলে। এখন আমার কথা হচ্ছে আমার হাতে পাঁচ হাত মাপলাম এক ইঞ্চি কম, আমি আপনার কাছে কেন দায় দাবি থাকবো ভাই? এগুলো পাঁচ হাতই বলে। এবং সালোয়ারগুলা চেক করে নেবেন, চেক। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, এটা কি ওই যে ওগুলো দেখাইছিল? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।